বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমার লক্ষ্মীপুরের এই জায়গায় নতুন করে একটা হ্যাচারি খুলছে আমার একটা ভাই। তো এই জায়গায় মোটামুটি সপ্তাহে 15,000 লোকেল হাঁসের বাচ্চা আর লোকেল মুরগির বাচ্চা মানে ফোটানো হয়। তো আপনারা বহুত মানুষই লোকেল হাঁসের বাচ্চা বা লোকেল মুরগির বাচ্চা নিবার চান বা ফার্ম করবেন বলে ভাবতেছেন, তো আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন। তো মোটামুটি এই জায়গায় সপ্তাহে 15,000 হাঁস আর মুরগির লোকেল, একদম পিওর লোকেল পাবেন। তো শীঘ্রই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো বেশি দেরি করবেন না, খুব একটা অফার চলতেছে আজকে। মোটামুটি হাঁসের বাচ্চা খুবই কম দিছে, বহুত হাঁস বাড়াইছে। তো বেশি দেরি করেন না, জলদি জলদি কন্ট্যাক্ট করেন। এইখানেতে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন।